আচ্ছা মায়েরা, খেলা তো আমরাও খেলেছি, আবার ছোট ছোট বাচ্চারা আছে দেখবেন, অনেক বাচ্চা আছে সেই মাটির পুতুল এসব নিয়ে খেলাধুলো করে, করে না? মাটির পুতুল এসব দিয়ে খেলাধুলো করে, খেলাধুলো করে খেলা শেষ হয়ে গেলে সব বিসর্জন করে দেয়, সব ভেঙে ফেলে দেয়, সব বিসর্জন করে দেয়,
হরিবল।
সব ভেঙে ফেলে দেয়। কিন্তু ভেবে দেখুন, ভগবানের খেলা, ভগবানের খেলা আর আমাদের খেলার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এমনি জগতে মানুষের খেলা আর ভগবানের খেলা দুটির মধ্যে তো পার্থক্য হবে, তাই তো হবে না? পার্থক্য হবে। তেমন পার্থক্য দেখুন, আজ খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলেছ।
খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
কেমন পার্থক্য দেখেছেন? প্রলয় সৃষ্টি তার পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলেছ।
এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
দেখুন মায়েরা, খেলার কেমন পার্থক্য দেখুন। আমরা পুতুল নিয়ে খেলা করি, বাচ্চারা পুতুল নিয়ে খেলা করে, মাটির পুতুল বানায়, আবার ঠাকুর এসব অনেক কিছু বানায়, কিন্তু বানিয়ে খেলা করে। খেলা করতে করতে খেলা যখন শেষ হয়ে যায় তখন সেটাকে বিসর্জন করে দেয়, ভেঙে ফেলে দেয়। বাচ্চারা আমরাও তো মাটির পুতুল নিয়ে খেলাধুলো করি, কিন্তু ভগবান ভগবান রক্তে মাংসে গড়া মানুষ পুতুল নিয়ে খেলাধুলো করছে। যখন যাকে ইচ্ছে করছে নিয়ে আসছে, আবার যখন যাকে মনে করছে নিয়ে চলে যাচ্ছে। যখন যার মনে হচ্ছে, যাকে মনে করছে ভগবান যে এবার নিয়ে যাবো তাকে নিয়ে আসছে, আবার যখন মনে হচ্ছে তখন আবার নিয়ে চলে যাচ্ছে।
তা দেখুন, ভগবান খেলা করছে, আমরাও খেলা করছি। আমরা খেলা করছি কোথায়? এই সংসারের মধ্যে আমরা খেলা করছি। আর ভগবান কোথায় খেলা করছে গো? ভগবান কোথায় খেলা করছে?
হরিবল হরিবল।
ভগবান কোথায় খেলা করছে?
শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে,
শূন্য আকাশে,
শূন্য আকাশে মহাশে তুমি নবীন লীলা আকাশে
তুমি মগ্ন লীলা ও শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, হাসিছ খেলিছ তুমি আপন মনে, নিরজনে
খেলা নিরজনে প্রভু নিরজনে খেলিছ
খেলিছ এই বিশ্বলয়ে,
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ
খেলিছ এই বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে।
তাহলে ভগবান।